আসসালামু আলাইকুম। কিছু ভাইরাল বিষয় আবু তোহা আদনান এবং আবু তোহা আদনানের স্ত্রী সাদিকুন্নাহার, ওরা দুজনেই নষ্ট। কিছু মানুষ বলে আবু তোহা আদনান সঠিক, কিছু মানুষ বলে সাদিকুন্নাহার সঠিক। আমার প্রশ্ন হলো, যদি দুজন মানুষ সঠিক থাকতেন এবং ভালো থাকতেন, তাহলে ওরা দুজনের দুটি সংসার ভালো সংসার ছিল। সাদিকুন্নাহারের স্বামী ছিল, দুটা সন্তান ছিল। আবু তোহা আদনানের স্ত্রী ছিল, সন্তান ছিল। কি সমস্যা ভাই ওদের সংসার করার? আবু তোহা আদনান ভাই, মেনে নিলাম ইসলামে 4টি বিয়ে করা জায়েজ, তার কারণে কি আপনি অন্যের স্ত্রীকে বিয়ে করবেন? এটা কোন ধরনের কথা? আপনি স্বজ্ঞানে জানেন ওনার সংসার আছে, দুটা বাচ্চা আছে, স্বামী আছে, তারপরও ফষ্টি নষ্টি করে ওনাকে কেন বিয়ে করলেন, যার খাসারত আপনি এখন দিতেছেন? সাদিকুন নাহারকে বলতে চাই, আপনিও সঠিকভাবে জানেন আবু তোহা আদনান ভাইয়ের স্ত্রী সন্তান আছে, আপনি কিভাবে একজন মহিলা হয়ে একজন মহিলার সর্বনাশ করলেন? আর এখন আবু তোহা আদনান কয়লা দইলে ময়লা যায় না, আপনাকে যেভাবে শাদী করেছে তৃতীয় শাদীও সে এভাবে করবে। আপনার কেন এখন জ্বলতেছে? আপনি কেন এখন এই মিডিয়ার সামনে এই সেই বলতেছেন? আপনি কিভাবে প্রথম বিয়ে বসলেন, প্রথম স্ত্রীর উপরে আপনি দ্বিতীয় স্ত্রী কিভাবে আসলেন? সে এখন তৃতীয় বিবাহ করবে, আপনার সমস্যা কোথায়? তাই মিডিয়া ভাইদেরকে বলতেছি, আপনারা ওদের কথা কান দেবেন না, ওদের কোনো একটি ভিডিও দেখেন, ওরা ফুষ্টি নষ্টি করে অবশ্যই বিয়ে করেছে। একটি ভিডিও আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং বুঝেন।
তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন। ওর মতন শয়তান আমার মা না।
আদনান তাহা আহমেদের বর্তমান অতীত বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী।
আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আসল ঘটনা বের হয়ে এসেছে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। এবার আবু তোহা মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের প্রথম স্বামীর খোঁজ মিলেছে। হ্যাঁ দর্শক, এবার প্রথম স্বামী ফেসবুকে লাইভে এসে সবকিছু ফাঁস করে দিয়েছে। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আমি সমস্ত দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করছি। রাত্রে ঠিক 10:30 11টার দিকে আমি দেখলাম যে তার স্ত্রী সরাসরি কথা বলতেছে এবং দেখার পরে আমার ভিতরটা কামড় দিল, কি রে কে? যখন ভালো করে দেখলাম আর শুনলাম, সেটা দেখলাম কি জানেন, সে আমার প্রথম স্ত্রী ছিল, সে আমার প্রথম স্ত্রী ছিল। তারপরে আমি আরো ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি সবাই তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছেন। আমিও দোয়া করি যারা হারিয়ে গেছে বা নিখোঁজ হয়েছে আল্লাহ তাদের ফিরিয়ে দেখ, যার যার মায়ের সন্তান তাদের কাছে ফিরে আসুক। কিন্তু আমি এই সাবিকুন নাহার সম্বন্ধে দু চারটি কথা না বললে হয় না, আমি ওর সম্বন্ধে কিছু বলতে চাই, সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন, সবাই শুনেন। এই সাবিকুন নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল, তার নাম ছিল তুষার।
আমি তো জানতাম না, আমি সিঙ্গাপুর থেকে আসছি, আসার পরে সাবিকুন্নাহারকে বিয়ে করি এবং 7টা বছর সে আমার সাথে কাটায়, প্রায় 6.75 থেকে 7 বছর। এর ভিতরে তার চালচলন কিছুটা আমি ভালো দেখি না।
আমার স্ত্রীর জন্য যা পছন্দ করি, আমার উচিত আমাদের উম্মার বোনদের জন্য তাই পছন্দ করা।
বিতর্কিত আলোচনায় নতুন মাত্রা যুক্ত করেছেন আবু তোহা মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন্নাহার। সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়ে তিনি তোহার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছেন। সেই সঙ্গে একটি সিসিটিভি ফুটেজ থেকে নেয়া ছবি প্রকাশ করেছেন। এয়ার হোস্টেস জারিন জাবিনের সঙ্গে আবু তোহা মোহাম্মদ আদনানের সম্পর্কের অভিযোগের পর তাদের ছবি প্রকাশ করেছেন তোহার দ্বিতীয় স্ত্রী সাবিকুন্নাহার। সোমবার রাতে এক ফেসবুক পোস্টে অভিযোগের বিষয়ে কথা বলেন তিনি। ওই পোস্টে আবু তোহা মোহাম্মদ আদনানের শিক্ষা প্রতিষ্ঠানের সিসিটিভি ফুটেজ থেকে জারিন জাবিনের ছবিও প্রকাশ করেন তিনি। ফেসবুক পোস্টে সাবিকুন্নাহার লেখেন, তার অতীতকে সামনে এনে আবু তোহাকে নির্দোষ প্রমাণের চেষ্টা করছেন অনেকে, অথচ তার বর্তমান আচরণই প্রশ্নের জন্ম দিচ্ছে। তিনি বলেন, একজনের বর্তমান অপবিত্রতা আড়াল করতে অন্যের পুরনো ভুল টেনে আনা ন্যায্য নয়।